নমস্কার, দুর্গা অনলাইন এবং ইন্ডিয়ান ফেস্টিভ্যালের পক্ষ থেকে দুগ্গা কথনের আরেক এপিসোডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমাদের সাথে রয়েছেন এক নতুন শিল্পী সঞ্জীব সাহা। তিনি একাধারে প্যান্ডেল শিল্পী, অন্যদিকে মূর্তি শিল্পী। দুর্গাপুজোর মতো বৃহৎ উৎসব তার হাতে শিল্প ছাড়া অসম্পূর্ণ থেকে যেত। আজ আমরা শুনব শিল্পীর মুখে তার নানা অভিজ্ঞতার কথা, তার শিল্পের কথা। এবং কিভাবে আপনি প্যান্ডেল ও মূর্তি গড়ার দিকে আপনি যুক্ত হলেন?
আহ, প্রথমে দু হাজার এগারো থেকে আমি ফার্স্ট কাজ করি, মানে একা আহ, নিজে ফার্স্ট কাজ করি দুর্গাপুজোয়। দু হাজার এগারো থেকে পরপর কাজ করে আসছি, কোনো কোনো বার দুবার, কোনো দুটো প্যান্ডেল, কোনো কোনো বার তিনটে। এখন আর তিনটে দুটো করি না, এখন একটা করেই করি প্রত্যেক বছর। হ্যাঁ, অনেকগুলো ক্লাবই করেছি কলকাতায়, বিভিন্ন রকম বিভিন্ন ধরনের ক্লাব করেছি। তার মধ্যে অন্যতম হলো হাতিবাগান আছে, সন্তোষপুর লেক পল্লী, আহ, টালা বারোয়ারি, বেহালা নতুন দল, বেহালা দেবদালু ফাটক, নস্করপুর সার্বজনীন, আরও অনেক ক্লাব আছে। ও দমদমে আপনার ভারত চক্র, ভারত চক্রে দু বছর কাজ করি, এরকম চলছে।
ধরনের শিল্প, একদিকে প্যান্ডেল, অন্যদিকে প্রতিমা, দুটো কিভাবে সামলান আপনি?
প্যান্ডেল আর আহ, মূর্তি, এ, আমার মনে হয় দুটোই তো আর্ট ফর্ম, আর সেক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবং আমি মূর্তি খুব একটা বেশি তৈরি করি না, আহ, এইটা মাটির মূর্তি এই ফার্স্ট টাইম করছি।
আচ্ছা।
এর আগে আমি একটা হাতিবাগান সার্বজনীন করেছিলাম, পেপার দিয়ে, নিউজ পেপার আর ম্যাগাজিন দিয়ে। তার আগে তেরো সালে করেছিলাম মহিষের শিং দিয়ে একটা দুর্গা মূর্তি। এই তিনটে মূর্তি আমি করেছি এখনো পর্যন্ত। আর এইবার এখানে যেটা করছি সেটা ফার্স্ট মাটির মূর্তি করছি।
দুর্গা মূর্তি গড়ার সময় আপনার কাছে গুরুত্বপূর্ণ দিক কোনটা হয়ে ওঠে? এক বাংলার সাবেকিয়ানাটা সেটাও তো থাকবে, বজায় থাকবে।
হ্যাঁ, এবার মেন ব্যাপারটা যেহেতু আমরা এখন দুর্গাপুজোটা তো একটু শিফট হয়ে এসছে, মানে সাবিকানা একরকম পুজো আগে হতো, এখন ভাবনা চিন্তা বেস করে থিম বেস করে একটা পুজো তৈরি হচ্ছে এবং বিভিন্ন শিল্পীরা তাই করছে, বিভিন্ন চিন্তা ভাবনা, নতুন নতুন আইডিয়া ডেভেলপ হচ্ছে।
থিম বেস,
প্রত্যেক বছরই নতুন নতুন আপনি জিনিসপত্র দেখতে পান এবং নতুন নতুন আর্ট মেটেরিয়াল, নতুন নতুন প্রেজেন্টেশন, নতুন নতুন ইনস্টলেশন, এই সব কিছু প্রত্যেক বছরই নতুন নতুন হয় এবং প্রত্যেক কটা আর্টিস্টই তাই করে যে প্রত্যেকবারই তার নতুন নতুন কাজকে নিয়ে আসে কলকাতার মধ্যে। আর সেক্ষেত্রে আমার মনে হয় সাবিকিয়ানা আলাদা একটা ঘরানা ছিল আর থিমের একটা আলাদা ঘরানা। এবার বেশ কিছু ক্লাবের একটা বক্তব্য থাকে যে আমাদের প্যান্ডেলটা থিম হোক কিন্তু ঠাকুরটা যেন সাবিকানা হয়। সেখানে আমাদের একটু মুশকিল হয়, তার কারণ হয় যে প্যান্ডেলটা একটা চিন্তাভাবনায় হচ্ছে আর ঠাকুরটা যদি পুরো সাবিকানা হয় সেটা সবসময় অ্যাডজাস্ট হয়ে ওঠে না এবং মানানসইও হয় না। সেক্ষেত্রে তখন একটু অসুবিধা হয়, তখন একটু চেঞ্জ করতে হয় নিজের আর্ট ফর্মটাকে এবং সেখানে যাতে ক্লাবও খুশি থাকে এবং আমার নিজের আর্ট ফর্মটাও বেরিয়ে আসে, সেইভাবে মাথায় রেখে একটু প্ল্যানিং করে কাজটা করতে হয় আমার মনে হয়।
মানে প্যান্ডেলের সাথে সামঞ্জস্যতা বজায় রেখে প্রতিমাকে।
হ্যাঁ, একটু হলে ভালো হয় আর কি। কেননা প্যান্ডেলটা ধরুন একটা আপনি আলাদা মেটেরিয়ালস তো একদম মানে যেখানে ওই ভাবনা চিন্তাটা ঠাকুরের মধ্যে থাকলেও একটু দেখতে ভালো লাগে জিনিসটা, এবং ধরুন প্যান্ডেলটা একরকম ভাবনা চিন্তা হলো, ঠাকুরটা পুরোটাই আলাদা হয়ে গেল, তখন একটু অসুবিধা হয় দেখতে।
আচ্ছা আচ্ছা। হুম। সল্টলেক এই ব্লকের এই পুজোর এবারের থিম কি?
এবারে থিমে আমরা যেটা প্রেজেন্টেশন করছি এবং যেটা দেখাবার চেষ্টা করছি সেটা হলো তাঁত শিল্প।
আচ্ছা।
মানে তাঁত তো আমরা শাড়ি অনেকেই পরে, সব মা বোনেরাই পরে, কিন্তু একটা শাড়ি তৈরির পেছনে অনেক কাণ্ড কারখানা আছে এবং শাড়ি তৈরি একজনের পক্ষে সম্ভব হয় না। হয়তো একজনের শাড়ি তৈরি করতে পারবে কিন্তু সেটা প্রোডাকশান হবে না। এই যে তাঁত শাড়িটা তৈরি হচ্ছে, সেই শাড়িটা একজন সুতো তৈরি করছে, একজন সুতো রং করছে, একজন সুতো কাটিং করছে, একজন ড্রামে সুতোটা গোটাচ্ছে, তারপর গিয়ে শাড়িটা তৈরি হচ্ছে। এবং শাড়িটা তৈরি হওয়ার পরও সেটাকে রোদ্রে শুকানো হচ্ছে, মাড় দেওয়া হচ্ছে এবং অদ্ভুত সিস্টেম সমস্ত এই জিনিসগুলো। তারপর একটা শাড়ি আপনার মার্কেটে প্যাকেজিং করে আসে এবং সেটা আমরা পাই।
হুম।
এই এতগুলো প্রসেস ক্রস করে একটা শাড়ি তৈরি হয়। তা সেই প্রসেসটা আমি মূলত দেখাতে চাই এখানে মাধ্যমে।
এই থিমের মাধ্যমে। থিমের যে আইডিয়াটা, সেটা আপনি কিভাবে পান? মানে যে কোনো জায়গায় আপনি তো এত বছর ধরে পুজো করে আসছেন, প্রত্যেক বছরেই আপনার এক একটা আইডিয়া আসে।
হুম হুম হুম।
এবার এই যে এক একটা আইডিয়া আপনি কিভাবে আপনার মধ্যে আসে?
কখনো কখনো যেমন আগের বার আমার কাজটা পুরোটাই এক ক্রিয়েটিভ কাজ ছিল, সেখানে একেবারে নিজের মন থেকেই করতে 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 শেষ হয়েছে। আর এইখানে এইবারে যে এটা একটু রিয়েলিস্টিক সাবজেক্ট, এটা যেহেতু একটা তাঁত শিল্পটাকে নিয়ে কাজ করছি, সেখানে অনেক কিছু এবার আমার দেখাতে হচ্ছে, যেগুলো না দেখালে হয়তো মানুষ তার ব্যাপারটা জানতে পারবে না।
হুম
তা সেক্ষেত্রে আমি আমাদের শান্তিপুরে আমরা একবার ঘুরতে যাই, সেইখানে ওই তাঁতের মেশিনের আওয়াজটা খুব ভালো লাগে আমার। এবং তাঁতের মেশিনে যখন আপনার তাঁত মেশিনে যখন তাঁতটা বোনা হচ্ছে শাড়িটা, ওটা খুব ইন্টারেস্টিং লাগে।
হুম হুম।
সেই সময় থেকেই মাথাটা মাথার মধ্যে আসে যে একটা যদি প্রেজেন্টেশন এরকম করা যায় তাহলে কীরকম হয়, ওই শুরু ভাবনা।
আর তাঁত শিল্প তো বাংলার এক ঐতিহ্যবাহী শিল্প, যেটা
তারপর হ্যাঁ ঐতিহ্য, এবং এটা বহু পুরনো শিল্প, মানে অনেক দিনের পুরনো, এটা প্রায় পাঁচশো বছরের পুরনো ইতিহাস।
হ্যাঁ। হুম।
তা মুঘল পিরিয়ড থেকে এই তাঁত চলে আসছে। তারপর ব্রিটিশ এটাকে পুরো এই শিল্পটাকে পুরো শেষ করার চেষ্টা করেছিল এবং শেষ করেও দিয়েছিল। কেননা যেহেতু ব্রিটেনের যে রেশম শিল্প, সেটাকে সেটাকে হাইলাইট করার জন্য আমাদের দেশের শিল্পটাকে ইচ্ছাকৃত নষ্ট করা হয়েছিল এবং সেটা ঢাকা এবং আমাদের পশ্চিমবাংলা দুটোতেই এফেক্ট করেছিল প্রচুরভাবে।
রেশম শিল্পটা, হুম হুম,
তারপর দেশ স্বাধীন হওয়ার পর আবার সেই শিল্প আস্তে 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 বেড়ে ওঠে এবং এই শিল্প এখন হ্যাঁ এখন মানে এই শিল্পটার কদর এবং এখনো যা আগে আগে তো আমরা তাঁতটা হাতে বোনা হতো, এখন সেটা অনেক ডেভেলপ হয়ে মেশিন ইউজ হচ্ছে।
স্বমহিমায় বিরাজ করছে।
এবং আগে যেটা হতো হ্যান্ডলুম পুরোটাই হতো, এখন সেটা পাওয়ার লুমে হচ্ছে।
হুম।
এবং এই যুগের সঙ্গে আর কি তাল মিলিয়ে তারাও অ্যাডভান্স হয়েছে, তারাও নানা রকম ডিজাইন ডেভেলপ করেছে এবং এই ডিজাইনটাই চলছে এখনও, এবং পরবর্তীকালে তো আরও ডিজাইন ডেভেলপ হবে। মাঝে আপনার মাঝখানে তো আপনার পাওয়ার লুম ছিল, এখন তো কম্পিউটারে ডিজাইন তৈরি হচ্ছে, সেই কম্পিউটারের ডিজাইনের মাধ্যমে শাড়িটা বোনা হচ্ছে। এরপর হয়তো আরও ডেভেলপ হবে, কিন্তু সবই আছে, হ্যান্ডলুমও আছে, পাওয়ার লুমও আছে, আবার আপনার কম্পিউটারে যে আধুনিক মেশিন পদ্ধতি যে শাড়ি তৈরি হয় সেটাও আছে। কিন্তু মানে সবই চলছে এখনও। তাই শান্তিপুর এবং ফুলিয়া এবং আরও বিভিন্ন জায়গায়, বর্ধমানের বিভিন্ন জায়গায় যে তাঁত শিল্প আছে, তাঁত পল্লী আছে এবং তাঁতের গ্রাম আছে, তাঁত গ্রাম, যেখানে শাড়ি তৈরি হচ্ছে, সেখানে এই তিনটে জিনিসই তৈরি হয়, তিনটে জিনিসের মাধ্যমেই তৈরি হয় শাড়িটা।
আর এই তাঁত শিল্পের পুরো বাস্তবতাটা সেটাই আপনি আপনার থিমের মাধ্যমে এখানে।
হুম, হ্যাঁ, ওটা একটু চেষ্টা করছি, সম্পূর্ণ তো পাওয়া করা সম্ভব না, যতখানি সম্ভব চেষ্টা করছি সাধারণ মানুষ যাতে বুঝতে পারে যে শুধু শাড়ি এনে আমি বসিয়ে দিচ্ছি তা নয়।
হুম
মেন আমার উদ্দেশ্য হলো শাড়ি তৈরির যে প্রসেসটা এবং ওই সেই চরকায় কীভাবে সুতো কাটা হচ্ছে, এবং শাড়িতে অদ্ভুত ব্যাপার আছে, মানে শাড়ির সুতোর কতগুলো কাউন্ট হয়, হুম, সেই তিন হাজার কাউন্ট, পাঁচ হাজার কাউন্ট, মানে শাড়িটা জমিটা তৈরি করতে গেলে অতগুলো সুতো লাগে, সেই সুতোগুলো পরপর সাজানো হয় একটা মেশিনে, এবং ওইটা খুব ইন্টারেস্টিং।
হুম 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 আচ্ছা।
এবং ওই পার্টগুলো আমি সাধারণ মানুষের কাছে তুলে ধরতে চাইছি, যাতে সাধারণ মানুষ বুঝতে পারে যে একটা শাড়ি আমরা হয়তো খুব সস্তায় কিনে ফেলছি, কিন্তু তার পেছনে যে শ্রমটা, এবং আমাদের দেশ বলেই সম্ভব আমার মনে হয় এখনও যে শান্তিপুরে যারা কাজ করছে তারা এত কম তাদের দৈনিক ইনকাম, আমি তো শুনে অবাক হয়ে গেছি এই সময়ও দাঁড়িয়ে তারা তিনশো টাকা একটা শাড়ি সারাদিন খেটে তিনশো টাকা রোজগার করতে পারে না। হয়তো একটা শাড়ি তৈরি করলে, পুরো শাড়িটা তৈরি করলে তার লেবার চার্জ পড়ে যাচ্ছে তিনশো টাকা। তা সেই লোকটা খাবে কি করে, সেই লোকটা অবস্থা সত্যি খুব খারাপ অবস্থা। মাঝে মাঝে দেখি যে হ্যান্ডলুম শাড়িগুলো এবং পাওয়ার লুমে যে শাড়িগুলো তৈরি হচ্ছে এত কম রেটে ওরা কাজ করছে, এবং কিছু করার নেই, যা সময় এবং যা বাস্তব টাইমটা, এটা খুবই, সেটাকে নিয়ে আরও কীভাবে ডেভেলপ করা যায় চেষ্টা করছি, কিছু নতুন ডিজাইন এখানে ডেভেলপ করার, যে আমি নতুন ডিজাইন এখানে দেবো, সেগুলো সেই সেইভাবে শাড়িটা তৈরি হয়, এবং সেই শাড়িটা যদি একটু আর্টিস্টিকভাবে তৈরি করা যায়, সেটা যদি মার্কেটে একটু দামটা বেশি পায়, তাহলে যারা তৈরি করছে তারা হয়তো উপকার হবে।
হুম। আচ্ছা। হুম। তাদের উপকার হয়। হুম।
সেটা চেষ্টা করব আমি এর মধ্যে।
আচ্ছা।
এখানেই পুজোর মধ্যে আমরা প্ল্যান করেছি এখানে দুশোখানা থেকে তিনশোখানা শাড়ি তৈরি করব, মানে একদম লাইভ শাড়ি তৈরি হবে একদম, মানে যেটা আপনারা ওখানে গেলে দেখতে পাবেন সেটা এখানেই এসেই আপনি ফিল করতে পারবেন।
স্টল। আচ্ছা আচ্ছা, বাহ। মানে যেভাবে তাঁতের মেশিনের মাধ্যমে যেইভাবে, আচ্ছা আচ্ছা।
এবং শাড়িটা ওইখানকার শাড়ির সঙ্গে হয়তো এখানের শাড়ি একটু ডিজাইনটা চেঞ্জ হবে, যেহেতু এখানে আমি নিজে ডিজাইনটা দেবো, সেই ডিজাইন অনুযায়ী ওরা তৈরি করবে শাড়িগুলো নতুন করে, এবং সেইটা যদি এখানে বিক্রি করা যায় কোনোভাবে শাড়ি, এবং তারা যদি একটু উপকার পায়, হয়তো একটু দাম বেশি পায়, তাহলে আমার মনে হয় ভালো লাগবে আমার নিজের।
হুম হুম। এটা খুবই ভালো পরি নতুন পরিকল্পনা একটা। হুম হুম। যে কোনো থিম বাস্তবায়ন করতে কতটা পরিকল্পনা ও সময় লাগে?
কিছু কিছু পার্ট আছে কি হয়, আমরা যখন কাজটা করি করতে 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 তৈরি হয়। আবার কিছু কিছু ডিজাইন আছে যেগুলো একটু আগে থেকে ভাবনা চিন্তার প্রয়োজন হয়। যেমন ধরুন যেটা আমার পুরোপুরি নিজের চিন্তা ভাবনায় করা, মানে একদম রিয়েলিস্টিক নয়, ক্রিয়েটিভ কাজ, সেখানে আমি একটা জায়গা থেকে শুরু করলাম, তারপর আস্তে আস্তে করতে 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 মানে এটা সাইডেই আপনার ডেভেলপ করি আর কি। আর যেমন এই কাজটা, বিশেষ করে এই শান্তিপুরের যে তাঁতনি কাজটা, এই এটা তো একটু রিয়েলিস্টিক ব্যাপারটা আছে, তার জন্য এর জন্য আগে থেকে একটুখানি প্ল্যানিং করা হয়েছে যে কীভাবে ওদের ঘরগুলো কীরকম দেখতে হয়, মেশিনটা কীভাবে রাখতে হয়, মেশিনটার জন্য কী কী জিনিসের প্রয়োজন, তাঁতটাকে কীভাবে ডিসপ্লে করা যায়, এইসব একটু প্ল্যানিং আগে থেকে করা হয়েছিল।
হুম।
এটা নিজেই ডেভেলপ হয়, মানে যে কাজটা করি একের পর এক করতে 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 আস্তে আস্তে ডেভেলপ হচ্ছে। রিয়েলিস্টিক যখন একটু থাকে তখন সেখানে একটু প্ল্যান দরকার আগে।
আলো, রং, কারুকাজ, এর মধ্যে কোন কোন বিষয় আপনি সবচেয়ে বেশি নজর দেন?
তার কারণ হলো তিনটে এমন একটা পার্ট, এমন একটা অঙ্গ, এই তিনটেকে কাউকে বাদ দিলে হবে না। মানে তিনটে একটার সঙ্গে আর একটা জড়িয়ে আছে। সেই জড়িয়ে যাওয়া জায়গা থেকে আপনাকে কি করতে হবে, মানে আলো ছাড়া আপনার কমপ্লিট হবে না, কারুকার্য ছাড়া কমপ্লিট হবে না প্যান্ডেল, এবং ভাবনা চিন্তা ছাড়া আপনার কোনো রকমই সম্ভব না।
হুম।
তা সুতরাং তিনটে একটার সঙ্গে একে জড়িয়ে থাকে এবং এই জড়ানোটা নিয়েই কাজ।
ওতপ্রোতভাবে জড়িত।
কিন্তু আলটিমেট এই তিনটের মধ্যে যদি কোনো একটা পার্ট উইক হয়ে যায় তখন হয়তো সম্পূর্ণ লাগে না জিনিসটা, মানে হয়তো ভালো লাগলো না।
হুম।
এবং তিনটে পার্ট যদি ঠিকঠাক হয় তখন প্রেজেন্টেশনটা ভালো হয়।
একটা প্যান্ডেল গড়ার পেছনে আপনার নিজস্ব ভাবনা, চিন্তা, এত মাসের পরিশ্রম, সময় সব আছে। কিন্তু যখন পুজো শেষ হয়ে যায় তখন প্যান্ডেলটা ভেঙে ফেলার পর, মানে আর তখন নিমেষের মধ্যে সেটা ভেঙে যাচ্ছে, সেই সময় আপনার মনের কি অবস্থা হয়?
কিচ্ছু মনে হয় না। তার কারণ হলো যদি একটা জিনিস আমি যখনই তৈরি করব তাকে ভাঙতে এক সময় হবেই, আর না ভাঙলে তো আমার ভাবনা চিন্তা ওখানেই ব্লক হয়ে গেল। এই যে প্রত্যেক বছর আইডিয়াগুলো ডেভেলপ হচ্ছে, এটা কিন্তু একটার পর একটা কাজ করছি, ভেঙে ফেলছি, আবার নতুন একটা কাজ হচ্ছে, আবার সেটাকে ভেঙে ফেলা হচ্ছে। তার কারণ কি, যদি একটা কাজ ওখানেই আমার মানে মানে মনে করুন আমি ভাঙছি না আর, তার মানে ওখানেই আমার চিন্তা ভাবনা ব্লক শেষ, মানে আর আমার কিছু দেওয়ার নেই কিংবা আমার কাছে কারোর কিছু পাওয়ারও নেই।
হুম।
ঠিক এই ভাঙা ভাঙা গড়া আছে বলেই কিন্তু নতুন নতুন আইডিয়াগুলো ডেভেলপ হচ্ছে, এবং প্রত্যেক কটা শিল্পীর মাথা থেকে তাই।
একদম।
কিন্তু কেউ দেখবেন না, কোনো শিল্পী দেখবেন না যে একই কাজ দশ বছর ধরে করে যাচ্ছে। সে তার প্রত্যেক বছর কাজের মধ্যে নতুন আইডিয়া, নতুন চিন্তাভাবনা, নতুন প্রেজেন্টেশন নিয়ে আসে। ইভেন মূর্তিটাও চেঞ্জ করে, এক একবার এক এক রকমের মূর্তি তৈরি করে, কখনো খুব রিয়েলিস্টিক, কখনো খুব ক্রিয়েটিভ।
তা সেটা তো অবশ্যই প্রয়োজন, মানে একটা জিনিস যখন তৈরি হবে সেটা একটা সময় তো ভাঙতেই হবে।
মানে আপনার মধ্যে কোথাও একটা কষ্ট কাজ করে না যে আমার নিজের ক্রিয়েশনে এটা?
এটা, এটাই তো আনন্দ, এটাই তো আনন্দ যে না ভাঙলে তো আমি যদি কষ্ট কাজ করে তাহলে আমি আর পরের বছর কাজ করতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকই।
মানে যদি আমি ওটা এমন একটা ক্রিয়েট করলাম, আমার মনে হচ্ছে যে ভেঙে ফেলবো এটা, এই যে কষ্টটা মানে যে যখনই হবে তখন তো আর আমি কাজ করতে পারবো না, আর শুরু হবে না।
নতুন চিন্তাটা আর শুরু হবে না সেখানে।
সুতরাং আমাদের ওইভাবে আমার অন্তত আমার আমাদের সবারই মানে আমার মনে হয় যারা ছবি আঁকে এবং যারা এই লাইনের সঙ্গে যুক্ত আছে সবারই একই ব্যাপার।
হুম।
আর বিশেষ করে আমার তো মনেই হয় না কখনো যে ভেঙে ফেলবো এটা আবার আর হবে না কি, আমার মনে হয় ঠিক আছে, এটাই দরকার। একটা নির্দিষ্ট টাইমের পর সেটাকে ভেঙে ফেলা, তারপর আবার তাকে ধরেই আবার নতুন একটা চিন্তা ডেভেলপ করা।
আপনার কাছে কোন প্যান্ডেল আর মূর্তি সব থেকে স্মরণীয়? আপনার কাজের মধ্যে যা যা আপনি কাজ করেছেন তার মধ্যে সব থেকে স্মরণীয় কাজটা কোনটা?
সেটা খুব বলা মুশকিল, তবুও আমি দু হাজার এগারো থেকে কাজ করছি। দু হাজার কুড়ি সালে হাতিবাগানে একটা কাজ করেছিলাম করোনার সময়।
করোনার সময়। আচ্ছা
এই কারণে স্মরণীয় মনে হচ্ছে বলছি আমি, যেটা টোটাল বাজেটটাই ছিল প্রায় দু লক্ষ টাকা জাস্ট, মানে প্যান্ডেলটার আর কি, সমস্ত কিছু নিয়ে, ঠাকুর প্যান্ডেল সব কিছু নিয়ে।
আচ্ছা, হুম,
ওই প্যান্ডেলের ঠাকুরটাও আমি করেছি, প্যান্ডেলটাও আমি নিজে করেছি। তা যেহেতু করোনার সময় সমস্ত লেবার কিংবা খুবই কম লেবার নিয়ে কাজ করতে হয়েছে এবং মেটেরিয়ালসটাও সেরকমভাবে পাইনি, যেটুকুনি হাতের সামনে পেয়েছি সেই মতো। তাই জন্যই আমার মনে হয় যে নিউজ পেপার একটা, এখন তো নিউজ পেপার কেউ পড়েও না, আর সেরকমভাবে ইয়েও নেই, সেই নিউজ পেপার আর ম্যাগাজিনকে দিয়ে যেই কাজটা করেছিলাম সেই কাজটা এই কারণেই আমার মনে হয় একটু, আমার মনে হয় আমার কাছে ওটা
স্মরণীয়। সময়, অর্থ আর দর্শকের প্রত্যাশা, কোনটা সব থেকে বড় চ্যালেঞ্জ বলে মনে হয়?
সময়, সময় তো সব কিছু বলে দেয় আলটিমেট, আমরা কি করতে পারছি না পারছি সেই সময়টাই বলে। আর দর্শক তো, দর্শকরা সব থেকে বড় আমার কাছে, মানে কি বলবো, দর্শক আসলেই আমার বেশি ভালো লাগে এবং দর্শক ছাড়া অন্য কিছু সম্ভবও নয়। এই এত লোক দেখছে বলে কিন্তু আমরা একের পর এক কাজ করতে পারছি। দর্শক ভীষণ ইম্পর্টেন্ট আমার কাছে এবং সবার কাছেই মনে হয়।
দুর্গাপুজোর সময় মানুষ আপনার কাজকে গ্রহণ করে, মানুষের আবেগ লুকিয়ে থাকে দুর্গাপুজোর প্যান্ডেলের সাথে। আপনি কিভাবে সেই আবেগটাকে তৈরি করেন?
তখনই ভাল লাগে, মানে যখন দুর্গাপুজো আমরা প্যান্ডেলটা শেষ করে ফেললাম, কিংবা দুর্গাপুজোর মধ্যে একদিন এলাম এখানে ঘুরতে, এবং তখন বিভিন্ন রকম দর্শক দেখছে, তাদের বিভিন্ন রকম মতামত, কেউ বলছে খুব ভালো হয়েছে, কেউ বলেছে ঠিক আছে, কেউ বলছে যে আরো ভালো হতে পারতো। সব কিছুই দরকার, মানে শুধু যে ভালো, ভালোর তো শেষ নেই, এবং ভালো বলাটা খুব সোজা, খারাপ বলাটা খুব কঠিন আমার মনে হয়।
হুম।
খারাপ বলেই তখন বলতে কেন খারাপ হয়েছে। যাই হোক, তা একটা দর্শকের কাছ থেকে সব কিছুই মানে আমি আশা করি, শুধু যে পিঠ চাপড়ে দিয়ে ভালো বলে গেল তা নয়, সমালোচনা দরকার।
সমালোচনাটাও থাকবে।
কেননা আমার কাজ যদি কোথাও খারাপ হয় সেই জিনিসটা আমি যদি বুঝতে পারি, তবে আমি নেক্সট ইয়ার আরও ভালো কাজ করতে পারবো। এটা আমার কাছে খুব বড় দিক একটা।
থিম পুজোর সমালোচনা তো অনেকেই করেন, তো চমকের ভিড়ে কি শিল্প কোথাও কি হারিয়ে যাচ্ছে, আপনি কি মনে করেন?
চমক কথাটা ঠিক আমি বলবো না, কেননা যদি কোনো শিল্পকে নিয়ে প্রচার বেশি হয় তার মানেই চমক নয়। এখানে অনেক বড় বড় ক্লাব অনেক বড় বড় প্রেজেন্টেশন করছে, তারা যদি কিছুটা আগে থেকে তার প্রচারটা আরম্ভ করে ক্রিয়েটিভভাবে, সেটা চমক নয়, সেটা আর শিল্পের সাথেই, এবং সেটা তো ভালো আমার মনে হয়।
হুম।
কেন যত প্রচার হবে তত লোকজন আসবে দেখতে, তত লোকের আগ্রহ বাড়বে আরও। তা চমক তো দরকার আছে একটা, এবং থিম থিমের জায়গায়, চমক চমকের জায়গায়, মানে এই দুটো কখনোই মেলানো সম্ভব নয়। এবং রিয়েল যে মানে যার কাজটা ভালো হবে সে যদি মানে কোনো চমক নাও দেয় কিংবা কোনো রকম অ্যাডভার্টাইজমেন্ট আগে থেকে নাও করে, তাও কিন্তু তার কাজটা ভালো হবে, যে ভালো করবে তা ভালো লাগবে আর কি। সেটা বড় কথা নয় যে চমক কি আপনার শিল্প চমকের জন্য শিল্প হারিয়ে যাচ্ছে তা নয়, শিল্প শিল্পের জায়গায় যে যার মতো ঠিক কাজ করে যাচ্ছে,
আপনার এমন কোনো থিম বা ভাবনা আছে কি যেটা এখনো পর্যন্ত বাস্তবায়িত হয়নি, বা বাজেটের জন্য কোথাও না কোথাও আপনি সেইটা বাস্তবায়িত করতে পারেননি?
এটা থাকেই। কেননা সব সময় যে সব চিন্তাভাবনা সাকসেস হবে তা তো নয়, এবং সব জায়গায় যে সব কিছু করা যায় তাও নয়। কেননা প্রথম কথা জায়গাটা দরকার, বিভিন্ন সময় বিভিন্ন রকম ক্লাবে কাজ করি, সেখানে বিভিন্ন রকম জায়গা, এটাও একটা মজার দিক। এবার সব কাজ সব জায়গায় হয় না, সেরকম কিছু আইডিয়াস আছে যেগুলো আর কি হয়তো অন্য কোনো জায়গায় করতে পারি, কিংবা আরও ভালো কিছু বেটার বাজেট পেলে, কিংবা প্রত্যেক বছর যে একই বাজেট পাই তা নয়, কখনো বাজেট পাই কম, কখনো পাই বেশি, সেইভাবেই আর কি ভাবনা চিন্তাটা করি আর কি।
হুম।
এরকম চিন্তাভাবনা অনেক আছে, কিন্তু সেগুলো সুযোগ বুঝে আর কি ব্যবস্থা করব।
মানে এরম কোনো পার্টিকুলার পরিকল্পনা যেটা আপনি অনেক বছর ধরে ভেবে আসছেন যে আমার শিল্পী জীবনে এমন একটা কিছু আমি তৈরি করতে চলেছি বা চল- করবই এই জীবনে, সেরকম?
হ্যাঁ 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 হ্যাঁ, সেরকম একটা ভাবনা আছে, কিন্তু সেটা এখনো রেডি করতে পারিনি। আর রেডি করতে পারি মানে বাজেট এবং জায়গা দুটোই প্রয়োজন কাজটার জন্য।
আচ্ছা।
তা ঠিকঠাক সেইভাবে এখনো পাইনি আর কি সেরকম।
আজকের নতুন প্রজন্ম যারা থিম বা ইনস্টলেশন আর্টে আসছেন, তাদের জন্য আপনি কি বার্তা দিতে চান?
যারা ধরুন নতুন আসছে আর্ট কলেজ থেকে পাশ করে, আগে তো আমরা যখন কাজ করতাম, আমি কাজ ফার্স্ট কাজ করি দু হাজার পাঁচে অমর সরকারের সঙ্গে, তারপর দু হাজার এগারো থেকে নিজে কাজ করি। এবং এখন যারা আসছে নতুন, একদম নতুন জেনারেশন যারা কাজ, সবাই খুব ভালো কাজ করছে এবং তারা ইনস্টলেশন করছে, বিভিন্ন রকম চিন্তা ডেভেলপ, নতুন নতুন চিন্তা ডেভেলপ করছে। আমার মনে হয় খুব ভালো দিক এবং তারা আরও করুক এবং আরও নতুন নতুন আইডিয়াস ডেভেলপ হোক। সেগুলো আমরা যেমন আমরা পুজোর পর, পুজো শেষ, পুজোর আর কি আমাদের কাজ শেষ হওয়ার পর আমরা সব জায়গায় ঘুরতে যাই মোটামুটি, প্যান্ডেলগুলো ঘুরে ঘুরে দেখি। সেটাও আমাদের একটা মানে উপরি পাওনা যে আমরা কত রকম কাজ দেখতে পাচ্ছি, মানে একই বছরে হয়তো তিনশো রকম প্যান্ডেল দেখতে পাচ্ছি, তিনশো রকম আইডিয়া ডেভেলপ করছে।
হুম। সেটাই।
এটা খুব ভালো দিক। মানে এই যে নতুন ছেলেরা আসছে, নতুন ছেলেরা না আসলে তো থেমে যাবে।
হুম।
আমাদের তো আরো ধরুন আরো কিছুদিন কাজ করবো, তারপর তো আমরা আস্তে আস্তে বসে যেতেই হবে, একটা সময় রিটায়ার নিতেই হবে।
সেই।
কিন্তু নতুন যদি এখন না আসে তাহলে তো এই শিল্পটা থেমে যাবে। আমার মনে হয় আরো বেশি করে আসুক এবং আরো এনজয় করে কাজ করুক, আরো খুব ভালো করে কাজ করুক।
একজন শিল্পীর জন্য সবচেয়ে বড় গুণ কি হওয়া উচিত বলে আপনার মনে হয়? ধৈর্য, না দৃষ্টি, না সাহস?
তিনটেই দরকার, যেটা বললেন, তিনটে সমানভাবেই দরকার। ধৈর্য না হলে আপনি একটা কাজ কাজে যে সময় লাগে এবং সেই সময়টা দিতে পারবেন না, এবং ধৈর্যটা খুব প্রয়োজন।
হুম।
কাজকে ভালো করার জন্য ধৈর্যটা খুব প্রয়োজন। এবং তিনটে জিনিস যেটা বললেন, ধৈর্য, সময় এবং আরেকটা কি সাহস, হ্যাঁ দৃষ্টি।
সাহস, দৃষ্টি।
এবং নতুন দৃষ্টি না হলে, নতুন আইডিয়াস না করতে পারলে তাহলে তো করতে পারবেন না। সেখানে দৃষ্টিভঙ্গি দেখা প্রয়োজন। এবং শুধু নিজের কাজ নয়, অপরের কাজ দেখা দরকার এবং দেশ বিদেশের কাজ দেখা দরকার। তাতে কি হয়, আরও আইডিয়াটা বাড়ে। এবং যত কাজ দেখা যায়, যত মানুষের সঙ্গে কথা বলা যায়, যত আলাপ করা যায়, তত ভিতরে নলেজটা ডেভেলপ হয় আরও বেশি করে।
হুম।
এবং সাহস, সাহসটা তো খুব দরকার দরকার। কেননা যখন আপনি এত বড় একটা মাঠে দাঁড়াবেন, সেই সময় তো মাঠটা পুরো ফাঁকা থাকে। তারপর আস্তে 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 যখন তৈরি করতে হয়, একের পর এক স্টেপ নিতে হয়, একের পর এক ডিসিশন নিতে হয়, সেখানে সাহস না থাকলে করা সম্ভব নয়।
সেটা সম্ভব হয় না। আপনার কাজের মধ্যে তো একটা সময়সীমা, বাজেট, দর্শকের প্রত্যাশা, এইসবের চাপ থাকে।
হুম।
ক্লাবের পক্ষ থেকে কতটা স্বাধীনতা পান আপনি?
সত্যি কথা বলতে এখনও যতগুলো কাজ করেছি কোনো জায়গায় আমায় সেরকমভাবে বাধা দেয়নি এবং বলেনি যে না আপনি এটা করতে পারবেন না কিংবা এটা করবেন না, কখনই সেরকম প্রেশার আসেনি এখনও পর্যন্ত। তবে যদি কোনো দিন এরকম আসে সেখানে আমি কাজ করবো না, ফার্স্ট কথা।
আচ্ছা,
তার কারণ হলো আমি আগেই বলি যে আপনার যা মেটেরিয়ালস, আপনার যা বাজেট থাকবে সেটি তাতেই করবো, কিন্তু আমাকে বিশ্বাস করতে হবে কাজ করার সময় এবং পুরো স্বাধীনতা দিতে হবে।
স্বাধীনতাটা দিতে হবে,
তা না হলে আমি কোনো কেউই, আমি বলে না, কেউই তার ভালো কিছু করতে পারবে না। তাকে যদি প্রথমেই আটকে দেওয়া হয় যে না তুমি এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, তুমি এভাবে ভাবতে পারবে না, তাহলে আমার মনে হয় তাদের আমাদের দরকার নেই। তারা নিজেরাই এক একজন শিল্পী এবং তারা নিজেরাই করতে পারে।
মানে চিন্তার বহিঃপ্রকাশটা ঘটবে না, সবসময় একটা চাপের মধ্যে থাকতে হবে।
যারা এরকম হ্যাঁ চাপের মধ্যে, সুতরাং কখনোই ভালো কাজ করা যাবে না। এবং যারা করে আমার মনে হয় তারা তো নিজেরাই শিল্পী এক এক, তাদের আমাদের আর দরকার নেই, তারা নিজেরাই কাজ করতে পারে।
সল্টলেক এই ব্লকের পুজো আর কিছুদিন পরেই উদ্বোধন হবে, সেইখানের দর্শকদের জন্য আপনি কি বলতে চান?
তা এই ব্লক পার্ট ওয়ানে এবছরে আমরা প্রেজেন্টেশন তাঁত শিল্প, আমি চাইবো সমস্ত দর্শকদের কাছে অনুরোধ আমার যে তারা আসেন এবং এখানে প্রতিমা দর্শন করেন এবং আমার শিল্প যেটা আমি করতে চেয়েছি তারা যেন দেখে। তো দেখলেই আমার সার্থকতা, তখন আমি বুঝতে পারবো যে আমি কতখানি কাজ ঠিকঠাক করলাম কি করলাম না। আর বিশেষ করে দুর্গা অনলাইন এবং ইন্ডিয়ান ফেস্টিভ্যাল এই দুটো নাম নিতেই হচ্ছে। তার কারণ হলো এনারা যেই প্রকল্প নিয়েছেন, এই যে অ্যাডভান্স কভারেজগুলো করছেন এবং তার সঙ্গে সঙ্গে অ্যাডভান্স মিডিয়া কভারেজটা হওয়ার পর কি হচ্ছে, সাধারণ লোক অনেক জানতে পারছে ব্যাপারটা এবং সবাই উৎসাহিত হচ্ছে। এটা খুব ভালো দিক।
অনেক ধন্যবাদ দাদা, আপনার এই আলাপচারিতার মাধ্যমেই আজকের আপনার শিল্পী জীবনের নানা দিক আপনি তুলে ধরলেন, আমরাও জানতে পারলাম। আর আসন্ন দুর্গাপুজোর জন্য আপনাকেও জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন।